বিশ্বকাপ মানেই বড় দল, বড় তারকা। কিন্তু এবার চুপচাপ নিজের মতো করেই বার্তা দিল জিম্বাবুয়ে। কোনো হইচই নয়, কোনো নাটক নয়, বরং হিসেবেই পরিণত আর আত্মবিশ্বাসী এক স্কোয়াড ঘোষণা করল তারা। ফিরলেন দলের সবচেয়ে বড় পেস অস্ত্র Blessing মুজারাবানি, নেতৃত্বে অটল সিকান্দার রাজা। প্রশ্ন একটাই, অস্ট্রেলিয়া আর শ্রীলঙ্কার মতো দলের গ্রুপে পড়ে জিম্বাবুয়ে কি শুধুই অংশগ্রহণকারী, নাকি লুকিয়ে আছে বড় কোনো চমক? চলুন জেনে নেই বিস্তারিত। এবারের 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে জিম্বাবুয়ে ক্রিকেট। ভারত ও শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া এই বৈশ্বিক আসরে সিকান্দার রাজার নেতৃত্বেই মাঠে নামবে আফ্রিকার এই দলটি। স্কোয়াড ঘোষণায় সবচেয়ে উল্লেখযোগ্য খবর হল ব্লেসিং মুজারাবানির প্রত্যাবর্তন। ফিটনেস সমস্যার কারণে শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ সিরিজ মিস করলেও বিশ্বকাপের আগে সম্পূর্ণ ফিট হয়ে দলে ফিরেছেন জিম্বাবুয়ের প্রধান পেসার। মুজারাবানির ফেরার মাধ্যমে জিম্বাবুয়ের পেস আক্রমণ পেয়েছে বাড়তি ধার। তার সঙ্গে পেস ইউনিটে থাকছেন অভিজ্ঞ রিচার্ড এনগারাভা, উদীয়মান ব্র্যাডলি ইরহান্স এবং তরুণ গতি বোলার তিনোতেন্দা মাপোসা। এই চার পেসারের সমন্বয়েই মূলত জিম্বাবুয়ে তাদের বোলিং আক্রমণ সাজিয়েছে। উপমহাদেশের কন্ডিশনে যেখানে সাধারণত স্পিন নির্ভর দলগুলো এগিয়ে থাকে, সেখানে জিম্বাবুয়ের এই পেস হেভি পরিকল্পনা বেশ সাহসী বলেই মনে করছেন বিশ্লেষকরা। স্পিন বিভাগেও রয়েছে অভিজ্ঞতার ছাপ। দলে আছেন গ্রায়েম ক্রেমার এবং ওয়েলিংটন মাসাকাদজা। বিশেষ করে গ্রায়েম ক্রেমারের প্রত্যাবর্তন জিম্বাবুয়ে ক্রিকেটে এক আবেগঘন গল্প। প্রায় 7 বছর পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে আসেন তিনি। 2018 সালের মার্চে শেষবার জিম্বাবুয়ের হয়ে খেলার পর দীর্ঘ সময় স্বীকৃত ক্রিকেটের বাইরে ছিলেন এই স্পিনার। গত বছরের নভেম্বরে পাকিস্তানের বিপক্ষে সিরিজ দিয়ে জাতীয় দলে ফেরেন ক্রেমার, আর এবার বিশ্বকাপ স্কোয়াডেও জায়গা করে নিলেন। ব্যাটিং বিভাগে জিম্বাবুয়ে খুব বেশি চমক দেখায়নি। শ্রীলঙ্কা সিরিজে যারা ছিলেন তাদের ওপরই ভরসা রেখেছে টিম ম্যানেজমেন্ট। অধিনায়ক সিকান্দার রাজাই এই দলের সবচেয়ে বড় ভরসা। অলরাউন্ড পারফরমেন্সের জন্য পরিচিত রাজা ব্যাট হাতে যেমন ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন, তেমনি প্রয়োজনে বল হাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তার সঙ্গে ব্যাটিং লাইনে থাকছেন ব্রায়ান বেনেত, রায়ান বার্ল, তাদিওয়ানাশে মারুমানি এবং অভিজ্ঞ ব্রেন্ডন টেলার। উল্লেখযোগ্য বিষয় হল, স্কোয়াড ঘোষণার সময় কোনো নতুন ডেবিউট্যান্টের নাম জানায়নি জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড। অর্থাৎ বিশ্বকাপের মতো বড় মঞ্চে পরীক্ষা নিরীক্ষার পথে হাঁটেনি তারা, বরং সাম্প্রতিক সময়ে যারা খেলেছেন, যাদের নিয়ে টিম কম্বিনেশন তৈরি হয়েছে, তাদের ওপরই আস্থা রেখেছে নির্বাচকেরা। 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপে জিম্বাবুয়ে খেলবে সি গ্রুপে। এই গ্রুপে তাদের প্রতিপক্ষ হিসেবে রয়েছে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, আয়ারল্যান্ড ও ওমান। শক্তিশালী অস্ট্রেলিয়া ও স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে হবে তাদের, যা নিঃসন্দেহে কঠিন চ্যালেঞ্জ। তবে আয়ারল্যান্ড ও ওমানের বিপক্ষে ম্যাচগুলোতেই মূলত নিজেদের সুযোগ তৈরি করতে চাইবে জিম্বাবুয়ে। আগামী 7 ফেব্রুয়ারি শুরু হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ। জিম্বাবুয়ে তাদের প্রথম ম্যাচ খেলবে আসর শুরুর দুদিন পর। পুরো টুর্নামেন্ট জুড়ে তারা কতটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারে, সেটাই এখন দেখার বিষয়। অভিজ্ঞ নেতৃত্ব, ভারসাম্যপূর্ণ স্কোয়াড আর স্পষ্ট পরিকল্পনা নিয়ে মাঠে নামছে জিম্বাবুয়ে। এবার তারা শুধুই অংশগ্রহণ করতে এসেছে, নাকি ইতিহাস গড়ার স্বপ্ন দেখছে, তার উত্তর দেবে মাঠের পারফরমেন্স।